হাজী খান বাবা আপকা ভাই थे,
जी हमारे भाई थे, बहुत हो गए।
ইন্তেকাল হয়ে গেছে। চাপলি কাবাব, পাকিস্তানে আসছি আর চাপলি কাবাব যদি না খাই তাহলে কি হয়? আকরাম খান চাচার বাড়ি হচ্ছে গিয়ে, গ্রামের বাড়ি হচ্ছে গিয়ে পেশাওয়ার, কিন্তু পঞ্চাশ বছর হয়ে গেছে চাচা লাহোরে আছে।
क्यों नहीं, हम हमारा हम हम तो बहुत उन्हें पसंद करते हैं बांग्लादेश को, हम तो बहुत दिल से चाहते हैं उन लोगों को।
आप দিল সে চাহতে বাংলাদেশ কো?
हाँ हाँ हाँ।
আচ্ছা, এখানে যা আছে এটা হচ্ছে ঘি, ঘি দিয়ে ভাজে আর কি। হ্যাঁ, এই দুইটা ডিম কি করতেছে, তেলে হালকা একটু ভেজে নিচ্ছে। ওই যে দেখেন ডিম নিল, দেখেন আ কিমার সাথে ডিমটারে পুরা মিক্স করে ফেললো। তোমার জন্য কত কষ্ট করলাম, হ্যাঁ, কত দূর আমরা আসলাম, কত রিস্ক আমরা নিয়ে ফেললাম। ফাইনালি চাপলি কাবাব, আহ বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। এই মুহূর্তে আমরা আছি লাহোর, পাকিস্তান। লাহোরের গুলবার্গ নামে একটা জায়গা আছে, এইখানে আজকে আমরা আসছি এবং আজকে আমরা খাবো চাপলি কাবাব। পাকিস্তানে আসছি আর চাপলি কাবাব যদি না খাই তাহলে কি হয়? তো চলেন, সামনেই আছে চাপলি কাবাবের দোকান। ये हाजी खान बाबा की दुकान किधर है? यही है, ठीक है। अस्सलाम वालेकुम, हम बांग्लादेश से आए हैं आपके पास चपली कबाब खाने के लिए। চাপলি হ্যাঁ, ये है। এই যে ছোট্ট দোকানটা, এই দোকানটার নাম হচ্ছে হাজী খান বাবা চাপলি কাবাব অ্যান্ড ফিশ কাবাব আর ফিশ ফ্রাই, যাই হোক। এখানে দেখেন এই যে ফিশ আছে, হ্যাঁ, অনেক ভাজা পোড়া টাইপের আইটেম আছে, এগুলোর সাথে পরে পরিচয় করাই, আগে এইদিকে দেখে আসেন। চাপলি কাবাব, আন্ডা এক और দো, এক এক আন্ডা, মানে এখানে ডিম দিছে প্রথমে। ওকে,
कैमरा इधर भी फोकस कर।
ওই যে ডিমটাই এখানে এনে এই কিমার সাথে মিক্স করে ফেলতেছে। হ্যাঁ, একটা টমেটো দিল উপরে। চাচা আপনার নাম क्या है?
मेरा नाम अकरम खान है,
अकरम खान है। आप कहाँ से है?
हम लाहौर से हैं।
लाहौर से है, पेशावर से नहीं है?
हाँ, पेशावर हमारा गांव है।
पेशावर आपका गांव है।
हम रहते हुए पचास साल गुजर गए इधर, पचास साल में हो गया।
पचास साल लाहौर में है।
हाँ, गांव हमारा उधर ही है।
अच्छा, गांव।
हाँ, मर्दान है हमारा गांव, पेशावर से के साथ ही है।
আচ্ছা, চাচার নাম হচ্ছে গিয়ে আকরাম খান, মনে আছে তো? আকরাম খান। আকরাম খান চাচার বাড়ি হচ্ছে গিয়ে, গ্রামের বাড়ি হচ্ছে গিয়ে পেশাওয়ার, কিন্তু পঞ্চাশ বছর হয়ে গেছে চাচা লাহোরে আছে। और लाहौर में क्या पचास साल से ये चपली कबाब ये ही?
यही काम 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 यही काम करना है, फिश का और इसका मछली का पकौड़े का।
अच्छा, ये बीफ का है चपली कबाब,
हाँ, ये बीफ का, हाँ ये बीफ का, वो चिकन का है।
ये बीफ का, वो চিকেন का। এই এটা হচ্ছে বিফের, ওইটা হচ্ছে চিকেনের। ঠিক আছে, আমরা সব সময় ভিডিওতে শুধু দেখছি চাপলি কাবাব বানাচ্ছে, চাপলি কাবাব বানাচ্ছে, আহ দেখে কি আনন্দ, চাপলি কাবাব এত মজা। আজকে সেটা আমরা খেয়ে দেখাবো, সরাসরি বানানো দেখাচ্ছি আপনাদেরকে। চাচা আরেকবার দেখাবে ইনশাল্লাহ, এই কয়েকটা হয়ে নিক তারপরে আবার দেখাবে। आप बांग्लादेश के बारे में सुना?
जी क्यों नहीं, हम हमारा हम हम तो बहुत उन्हें पसंद करते हैं बांग्लादेश को, हम तो बहुत दिल से चाहते हैं उन लोगों को।
आप दिल से चाहते हैं बांग्लादेश को?
हाँ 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 हाँ।
আচ্ছা, তো চাচা বাংলাদেশের ব্যাপারে শুনছে এবং চাচা বাংলাদেশকে অনেক পছন্দ করে, মন থেকে বাংলাদেশকে পছন্দ করে। হ্যাঁ, সো চাচার জন্য দোয়া করবেন। চাচার নাম হচ্ছে গিয়ে আকরাম খান और मेरे नाम है फाहिम खान।
फाहिद खान, फाहिद खान।
हाँ, हम भी खान है।
अच्छा, शुक्रिया।
Thank you.
क्या खाना है आपने को? आप खाना है?
हमको चपली कबाब खाना है।
हाँ
चपली कबाब तो स्पेशल है यहाँ का।
हाँ, स्पेशल भी है ये तो, हमारे लिए तो स्पेशल ही होते हैं।
हाँ, स्पेशल ही होते हैं।
और ये तो हमें करते हुए इतनी देर हो गई हम स्पेशल।
चपली कबाब के अंदर क्या क्या गोश्त के बगैर और क्या जाता है?
प्याज डालते हैं और ज़ीरा होता है, धनिया सूखा होता है, पाउडर बनाए होते हैं, मिर्च, हाँ
प्याज डालते हैं, आ ধনিয়া, ধনিয়া শুকনা ধনিয়া, ওই ধনিয়া ফাঁকি করে আর কি।
धनिया और ज़ीरा, धनिया, काली मिर्च, दड़ा मिर्च, सुर्ख मिर्च, सुर्ख मिर्च जिसको कहते हैं वो डालते हैं।
হ্যাঁ, জিরা, কালি মির্চ, দাগা মির্চ, হ্যাঁ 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 হ্যাঁ,
ये चार चीज़ें होती हैं। नारदाना वगैरह डालते हैं, हरी मिर्च, अदरक ये भी डालते हैं हरा, और इसमें कीमा डाल के इसको मिक्स करते हैं।
আচ্ছা আচ্ছা
थोड़ा सा इसमें मकई का आटा भी डालते हैं।
আটা, মাখি কা আটা, मकई का आटा।
मकई का आटा वो भी डालते हैं।
আচ্ছা, ये ঘি মে, ये ঘি হ্যায়।
तो बस यही चीज़ें होती हैं और घी में फ्राई करते हैं। हाँ, ये घी है, ये घी है, वो तेल है जो उस कढ़ाई में।
আচ্ছা, এই এই এইটাতে যেটা চাপলি কাবাবের জন্য যেই কড়াইটা বা যে তাওয়াটা, এখানে যা আছে এটা হচ্ছে ঘি, ঘি দিয়ে ভাজে আর কি। হ্যাঁ, और एक फिर से एक ডিম ডাল কে वो বানাएंगे। আচ্ছা, আপনারা দেখেন এই যে কিভাবে বানাচ্ছে একটু দেখেন। প্রথমে চাচা ওইখান থেকে ডিম নিল, দুইটা ডিম নিল। হ্যাঁ, আচ্ছা, ডিম দিয়ে দিল একটা, এই দিয়ে দিল আরেকটা, দুইটা ডিম। এই দুইটা ডিম কি করতেছে, তেলে হালকা একটু ভেজে নিচ্ছে। আহ, চাপলি কাবাব, স্বপ্ন ভাই, স্বপ্ন এগুলা বাংলাদেশের মানুষের জন্য একসময় ছিল। আলহামদুলিল্লাহ এখন বাংলাদেশের মানুষ আসতে পারতেছে, দেখতে পারতেছে, খাইতে পারতেছে, এ অনেক বড় ব্যাপার। চাচা এক ফটো লে লে,
हाँ हाँ, क्यों नहीं।
ইধার ইধার, ঠিক হ্যাঁ, thank you. এই যে ডিমটা, এই ডিমটা কি করবে দেখেন, পিছনে কিমা রাখা আছে, এই কিমার সাথে এই ডিম মিক্স করে ফেলবে। ওই যে দেখেন ডিম নিল, দেখেন, আ কিমার সাথে ডিমটারে পুরা মিক্স করে ফেললো। इस एक कबाब का प्राइस कितना होता है?
Two hundred.
Two hundred rupees, অর্থাৎ বাংলাদেশের টাকায় পঁচাশি থেকে নব্বই টাকার মতো। হ্যাঁ, ওকে। এই যে একটু পানি নিয়ে গোল করলো, তারপরে একটা টমেটো দিল, এক পিস টমেটো যাবেই। আচ্ছা, হাত দিয়ে শেপ বানায় ফেললো, ঠেলে ঘিয়ের মধ্যে দিয়ে দিল, বাস यही खाएंगे। ठीक है चाचा, कितने बजे से?
ये सुबह बारह बजे से रात बारह बजे तक।
আচ্ছা, দুপুর বারোটা থেকে রাত বারোটা পর্যন্ত চাচা চাপলি কাবাব এখানে বানায়। হাজি খান বাবা आपका भाई थे,
जी, हमारे भाई थे, अब फौत हो गए।
इंतकाल হয়ে গেছে। হ্যাঁ, आप दुनिया में नहीं रहे, आ, आ, आप चला रहे हैं,
नहीं, हाँ जी,
उनका औलाद भी है।
हाँ, उनका औलाद है।
अच्छा ठीक है।
उनका औलाद है।
তো চাচার ভাই, তার নাম ছিল হাজী খান বাবা। हाजी उनका आपका नाम अकरम है, उनका नाम क्या था?
उनका नाम था उनका नाम था करीम खान।
खान बाबा फजल करीम खान।
करीम खान, करीम खान, हाजी हाजी फजल करीम।
हाँ, हाजी फजल करीम उनका नाम, ये उनका ही नाम लिखा हुआ है।
अच्छा अच्छा अच्छा, आपका बड़े भाई है।
हाँ
আচ্ছা, ওনার বড় ভাই হাজি ফজল করিম খান, তো করিম খান নামে পরিচিত।
हाँ जी, हाँ जी, करीम।
তো উনি এখন নাই, চাচা আছে আকরাম খান। আপনারা আসবেন, আসলে লাহোর আসলে আর কি, লাহোর আসলে গুলবার্গ আসবেন, আর গুলবার্গ আসলে অবশ্যই এখানে চাপলি কাবাব খাবেন, অ্যাটলিস্ট দেখার জন্য হলেও আসবেন। স্বাদ এখন পর্যন্ত জানি না যে এটা স্বাদ কীরকম হবে, খেয়ে তারপর বলবো। বাট উনি কিন্তু পেশোয়ারের লোক, সো এখানে যে কাবাবটা হচ্ছে এটা অথেন্টিক কাবাব হচ্ছে। তবে পেশোয়ারের চাপলি কাবাবও আপনারা দেখবেন ইনশাল্লাহ, ঠিক আছে? তো দেখি এই যে হয়ে গেছে। হ্যাঁ, ইয়ে দে দো, ইয়ে ইয়ে দে দো,
हमारे ये दो कबाब इन लड़कों को दे दो, उधर सेटिंग पे बैठाओ।
ए एक दे दो।
एक आएंगे, चलो ठीक है,
हाँ, ए, ए एक ही काफ़ी है क्योंकि हम बहुत सारे खाना खाए हैं ऑलरेडी।
चलो ठीक है, चेक कर लें आप।
एक है, हाँ ठीक है। ये भी आपका दुकान है? আসেন এইখানে একটু দেখি কি কি আছে। अस्सलाम वालेकुम भाई, ये क्या है?
वालेकुम। ये बाम मच्छी है, बाम मच्छी,
হ্যাঁ, মাছি, বাউ,
बाम
বাম। আচ্ছা, বাই বাইং মাছ সম্ভবত। হ্যাঁ, আমি জানি না আসলে কি মাছ, অনেক বড়। ये सी फिश है।
मछली, समुद्री फिश
अच्छा, समुद्र समुंदर का फिश। तो इसका प्राइस कितना है किलो में?
किलो में, किलो में दो किलो में।
আচ্ছা, এটা হচ্ছে দুই হাজার রুপি প্রতি কিলো।
ये रहू,
আর এটা হচ্ছে রাউ, মানে রুই, রুই, হ্যাঁ কালা রাউ, এটা হচ্ছে ষোলোশো রুপি।
काला रहू, रहू सोलह सौ।
আর ये क्या है?
ये पकौड़े है मिक्स
पकौड़े, पकौड़े ये ये भी किलो में।
किलो में,
ये इसका भाव कितना है?
इसका हज़ार रुपये किलो।
एक हजार रुपी। इसका मुर्गी पीस, इसका पीस कितना है?
मुर्गी चिकन पीस तीन सौ अस्सी।
अच्छा, तीन सौ अस्सी रुपी হচ্ছে প্রতি পিস। और ये क्या है?
ये आलू की टिक्की
आलू की टिक्की है, ये कितना है?
फिफ्टी।
फिफ्टी। ये एक दे दो, ये एक दे दो। वो वो क्या है?
ये बैंगन
बैंगन, বেগুনি। দেখেন এখানে একটু মোটা করে বেগুনটা ভাজে। ये ये कितना है?
चालीस।
चालीस, চল্লিশ রুপি। और ये মির্চ, মানে এখানে মরিচগুলো একটু মোটা মোটা হয়, সেই মরিচই বেসন দিয়ে ভাজছে।
मिर्च तीस, तीस रुपये की।
তো হ্যাঁ, তিরিশ রুপি। আমরা এখানে চাপলি কাবাবটা ট্রাই করতেছি আর আলু টিকিটা ট্রাই করতেছি। হ্যাঁ, আর ফিশ আমরা অন্য জায়গায় দেখাইছি, ইনশাল্লাহ আরও দেখতে পারবেন হয়তো। তো আমরা আপাতত আকরাম খান কাকার হাতের বানানো চাপলি কাবাবটা ট্রাই করব। ঠিক है কাকা, উধার बैठते हैं। হ্যাঁ ঠিক है, ঠিক है, ঠিক है। এই জায়গায় হচ্ছে গিয়ে বসার ব্যবস্থা। হ্যাঁ, আহ চলে আসছে চাপলি কাবাব, এক আলু টিক্কি और चिकन चापली का प्राइस कितना है? वो भी एक दे दो। एक बीफ चापली, एक চিকেন চাপলি আর এক আলু টিক্কি। ঠিক আছে। তাহলে দেখেন এই হচ্ছে গিয়ে স্বপ্নের চাপলি কাবাব আমাদের সামনে আছে। হ্যাঁ দেখছেন একটা কাবাব মোটামুটি কোন সাইজের হয়, মাশাল্লাহ। আর সাথে আবার ওনারা রুটিও সার্ভ করছে, চিন্তা করছে যে আমরা হয়তো রুটির সাথে খাবো, কিন্তু ভাই আমরা চাপলি কাবাব খাবো খালি খালি, ঠিক আছে, কোনো রুটি ফুটি লাগবে না। চাপলি কাবাব, চিকেন চাপলি এবং আলু টিক্কি, এই তিনটাই আজকে আমরা ট্রাই করব। তবে সবচেয়ে বেশি চাহিদা কিন্তু এইটারই, বিফ চাপলি কাবাব। আহ সামনে আছে দুইটা চাপলি কাবাব, একটা বিফ, একটা চিকেন এবং একটা আলু টিক্কি। ঠিক আছে, আলু টিক্কি পরে, চিকেন পরে, রুটি তো টোটালি বাদ। আসো তুমি আমার কাছে আসো সোনা, তোমার জন্য কত কষ্ট করলাম, হ্যাঁ কত দূর আমরা আসলাম, কত রিস্ক আমরা নিয়ে ফেললাম। ফাইনালি চাপলি কাবাব। আহ বিসমিল্লাহ। হুম হুম সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এত মজা, এটা না খেলে বিশ্বাস করবেন না ভাই আপনারা। মুখে দিচ্ছি, মানে এত কিমা, এটা চাবানোর প্রয়োজন হচ্ছে না, জাস্ট ঢুকে যাচ্ছে। দেখি একটু টমেটো সহ খাবো। হুম ভিতর টেক্সচারটা দেখেন, পেঁয়াজ, বিভিন্ন ধরনের মশলা, কি যেন একটা আটা বললো, কিছু একটা আটা বা ময়দা এই টাইপের কিছু একটা, আর বিফ কিমা, আর হচ্ছে ডিম। দশে দশ তো অবশ্যই।
চাচার যে বিহেভিয়ার, চাচার যে মুখের হাসি, এটার জন্য এটা দশে বারো দেওয়া উচিত। আলহামদুলিল্লাহ। আসেন এবার চিকেনটা খেয়ে দেখি। চিকেনটা আমার মতে বিফের মতো এত মজা লাগবে না। হ্যাঁ, চিকেনটা একটু শক্ত আছে, একটু ড্রাই। বিফটা দেখেন, বিফটা কিন্তু ড্রাই না, বিফের মধ্যে একটা জুস আছে। হ্যাঁ, চিকেনটা ড্রাই না, এটা দশে আট। হুম, এর ড্রাইনেসটা বেশি এবং অবশ্যই এটা টেস্ট কোনো দিক দিয়ে বিফের মতো না, বিফের জায়গায় বেস্ট। এখানে একটা ইয়ে দিছে, এটা খেয়ে দেখি, এগুলো লাগে না। ওকে, চাপলি কাবাব যদি আপনারা খাইতে চান তাহলে একশো বার আপনাদের এটা খাওয়া উচিত, বিফ। তবে যদি এরকম হয় যে আপনি বিফ খান না বা খেতে পারেন না, বা আপনাকে ডাক্তার না করছে বা আপনার প্রবলেম আছে, সেক্ষেত্রে ওই দুধের স্বাদ ঘোলে মেটানোর জন্য চিকেন চাপলি কাবাবটা খাইতে পারেন, বাট বিফের সাথে চিকেনের কোনো তুলনাই হবে না। আসেন আলু টিক্কি। আলু টিক্কির ভিতরে কি আছে আমি একটু দেখি। আ এ তো আলুর চপ। এইটা কি? এটা হচ্ছে আনার দানা। আচ্ছা, আলু আলুর চপের মধ্যে আনার দানা আছে, ধনিয়া পাতা পুদিনা পাতা দেখা যাচ্ছে, কাঁচামরিচ আছে, শুকনা মরিচ আছে। আলু টিক্কির দাম তাহলে এত বেশি কেন? পঞ্চাশ রুপি, মানে বাংলাদেশি টাকায় প্রায় বিশ টাকা, না বিশ টাকা না বাইশ টাকা, না চলে, কিন্তু এইটা সেরা, হান্ড্রেড পার্সেন্ট এটা সেরা। এবং আমার মনে হয় গুলবার্গের মধ্যে এই চাপলি কাবাব এক নম্বরে থাকবে, নাম্বার ওয়ান চাপলি কাবাব যদি আপনি লিস্ট করেন। ঠিক আছে, তাহলে আজকের মতো আমরা বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আমি যেটা বলতে চাই, এখনও আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই তারা প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, নাহলে পাকিস্তান সিরিজের অনেক ভিডিও কিন্তু মিস হয়ে যাবে, এক নাম্বার। সেকেন্ড, এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং কমেন্টে লিখবেন যে আমরা আকরাম খান কাকার হাতের চাপলি কাবাব খাইতে চাই। দেখে কতজন কমেন্ট করেন। আজকের মতন বিদায়, আল্লাহ হাফেজ।
कुछ भी नहीं लेना, हमारे इनसे कुछ भी नहीं लेना बेटा।
ये क्या कह रहे हो?
हमारे भाई हैं आप, हमारे भाई हैं ना आप।
Thank you. ये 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 मेरा एक एक और भाई, ये रिफत भाई তাকান, এই যে চাচা আকরাম চাচা,
हाँ। हमारे भाई है। वालेकुम अस्सलाम।
বিল নেয় না, বিল নেয় না, বিল নেয় না, हमारे भाई है, ये हमारे चाचा है।
नहीं लेना हमने, हमारे भाई है, हमारे भाई है।
ठीक है, दुआ करेंगे हम जाने के पहले, जाने से पहले फिर आएंगे।
शुक्रिया आपका, शुक्रिया। ठीक है, शुक्रिया।
ठीक है, ठीक है, আল্লাহ হাফিজ। এই যে বিল নেয় না পাকিস্তানে, এই এক ঝামেলা। না নিচে মনে করেন যে এখন পর্যন্ত চার পাঁচ চার চার পাঁচটা জায়গায় বিল নেয় নাই। কয় आप हमारे भाई हो, आप हमारे मेहमान हो, मेहमान से हम बिल नहीं लेता।